গাইস, এই মুহূর্তে আমরা আছি হচ্ছে বালুর পুকুরে, আর যেহেতু গরম প্রচণ্ড, আমরা একটা রেস করব প্রতিযোগিতা, সেটা হচ্ছে কে কতক্ষণ এই পানিতে থাকতে পারে, ঠিক আছে? কে কে অংশগ্রহণ করবে এই প্রতিযোগিতায়?
আমি আছি মামু,
আমরা চারজন।
পরিচয় দাও, নাম কি?
আমার চারজন।
আমার নাম ফয়সাল।
ফয়সাল। কয় মিনিট থাকতে পারবা?
চেষ্টা করি যতদূর পারি।
তারপর ওটা আনুমানিক 1 মিনিট।
1 মিনিট।
আর এটা রিফাত, কতক্ষণ থাকতে পারবা?
মায়ের রিফাত।
কয় ঘন্টা?
কয় ঘন্টা? আমি বেশিক্ষণ পারবো না, এই 30 সেকেন্ড বা 40 সেকেন্ড,
দেখা যাক ইনশাআল্লাহ। এটা কি আলামিন? কয় মিনিট?
2 মিনিট মতো থাকতে পারবো।
2 মিনিট। তিনজনা। ওইদিকে আছে কি রে?
আমি ফরহাদ।
ফরহাদ। ফরহাদ কয় মিনিট থাকতে পারবা?
আপাতত 1 মিনিট 20 সেকেন্ড মতো।
একটা সতর্কতা বার্তা বলে দিই, এখানে কোনো পুরস্কারের ব্যাপার নাই, জাস্ট একটু মানে মজা করা। তো কতক্ষণ থাকতে পারবা অবশ্যই ট্রাই করবা, বাট কখনই রিস্ক নিবা না, ঠিক আছে?
ওকে, আচ্ছা আচ্ছা।
না পারলে উঠে পড়বা, ঠিক আছে? দেখা যাচ্ছে রিস্ক নিয়ে তুমি কিন্তু মৃত্যু হয়ে যেতে পারে।
আর একটা চেষ্টা করতে হতে পারে না মামু।
এটা কখনোই, এটা জাস্ট ফান, আর সেইভাবে নিবা, যতটুকু পারো সম্ভব, মানে ব্যাপার না, উঠে পারবা, ঠিক আছে? তাহলে শুরু করা যাক। 1 2 3। এই তোমরা দেখবা, ঠিক আছে, কে আগে ওঠে। আমি এতক্ষণ এখানে ওয়েট করি কে কতক্ষণ পর্যন্ত ওঠে, ঠিক আছে?
ইউটিউব থেকে ভিডিও ডাউনলোড করলে গ্যালারিতে আসে আসে না।
উঠিনি উঠিনি, এখন উঠি নাই, আমি করে না, ডিস্টার্ব করে না।
তো আমাদের
ফয়সাল মাইনাস।
আমাদের আসে ওই ডাউনলোড তাহলে এমনি আর একটা শেয়ার করে ডাউনলোড করতে পারলে ভিডিও নেই,
মামু
লাফাচ্ছে
এ আলামিন, এই এখন একজন আছে, ফার্স্ট হবে ফরহাদ।
ওই ডাউনলোড করলে
ওকে উঁচু করো, ওকে উঁচু করো, ওকে উঁচু করো, ওকে উঁচু করে ধরো, উঁচু করে ধরো। ফাইনাল রাউন্ডে বিজয়ী হচ্ছে ফরহাদ। তুমি কয় নাম্বার? তুমি 3 নাম্বার, থার্ড।
তৃতীয়।
ফার্স্ট হয়েছে ফরহাদ, ফরহাদ সেকেন্ড হয়েছে আলামিন, আর থার্ড আর তালিকার বাইরে ফয়সাল।
পয়সা আর এটা আমি বালি চলে গেছিল।
গাইস জাস্ট মজা ছিল। তো আপনারা কে কতক্ষণ থাকতে পারবেন অবশ্যই একটু কমেন্ট করে জানান, আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। তো আজকের ভিডিও পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।
এমনি ঘুরান, এমনি ঘুরান।